জাস্ট এক প্যাকেট ঢাইলা দিলে হইব। এটা হইতেছে মাঙ্গার প্যাকেট, ঠিক আছে, মানে আমের গ্রান কইব। আহ শান্তি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি যে যেখানে আছেন সকলে অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি মোটামুটি। অনেক রোদ, অনেক গরম, এত গরম ভালো মতন চাওয়া যেতেছে না। রুমে যামু, যায় শরবত বানায় খাইতে হইব। মালয়েশিয়া মিনুম কয় আর কি, বাংলাদেশ শরবতই বুঝবো। রুমটা একদমই অগুছালো, ঠিক আছে। দেখুন বারাং পাতে যেভাবে রয়েছে। গ্লাসটা লয়ে লই ফ্রিজের ভিতরে আছে হইতেছে আপনার বরফ, ঠিক আছে, একদম লাইগা রয়েছে। ফ্রিজের অবস্থাও খুব খারাপ, একদম পুরো লাগিয়ে রয়েছে। নিচে একটা যদি আচার দেয় তাহলে মনে হয়তো ভেঙে যাবো, ঠিক আছে। তারপরও ভাঙে নাই, আরও আচার দিতে হইব। জায়গা গ্লাসটা নামাইলাম, নামানোর পরে আপনার বরফগুলো এখানে দিয়ে দিবেন, অর্ধেক গ্লাস বরফ দিলেই ঠিক আছে, তাহলে মোটামুটি হয়ে যাবে। আর বেশি দিলেও একটু পাঞ্চা পাঞ্চা লাগবো, পানি পানি লাগবো, ঠিক আছে। অর্ধেক গ্লাস দিলে ওকে, অর্ধেক আইস আর অর্ধেক পানি, তাহলে ওকে। এটা রাইখা দিলাম, রাইখা দেওয়ার পর ফ্রিজটা সুন্দর করে আটকে দিব। আটকে দিয়ে সামনে ফিল্টার আছে, আমার বন্ধু আইসা পড়ছে, ঠিক আছে। আর এখন মাঙ্গার প্যাকেটের থেকে এক প্যাকেট নিব, এক প্যাকেট চিরা, ঠিক আছে, ডাইরেক্ট সুন্দর করে ঢাইলা দিব। আর যদি এটা বেশি ইউজ করেন তাহলে অনেক মিষ্টি হয়ে যাবে, কারণ গ্লাস ছোটো, ঠিক আছে, এত মিষ্টি আবার ভালো লাগবে না, অতিরিক্ত মিঠা ভালো না। একটা সামনে ফিল্টার আছে, ফিল্টারে করে পানিটা নিয়ে নেবো এখন। ওই পানিও শেষ হয়ে গেছে, একটু কাইত করতে হইব, কাত করলেই পানি পড়বো। এই তো পুরো ফুল করা লাগবো, ঠিক আছে, একদম আস্তে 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 পড়ে, কারণ ফিল্টারে পানি নাই তো, একদম কম আছে, এই জন্য এই অবস্থা। হয়ে গেছে, ভরা হয়ে গেছে। এখন এটা নিয়ে রুমে যাব, রুমে যা রিল্যাক্স খাবো, ঠিক আছে। এক দিল শান্তি, দিল শান্তি থাকলে সব কিছু ভালো লাগে, ঠিক আছে। মন শান্তি তো সব শান্তি, কলিজাটা ঠান্ডা করে লাগে। আহ শান্তি, আহ পানির অপর নাম জীবন কইছে কি লিগা, ঠিক আছে, এর লিগাই। মানে এত গরম আজকে পড়ছে, মানে বলার বাইরে, খুব গরম। আর এই সাইডে আমার কাদির ভাই আছে, ঠিক আছে, তার জন্য কইছে এক গ্লাস বানায় নিয়ে আইতে, তো আমি খাওয়ার পরে তার জন্য এক গ্লাস বানায় নিয়ে এসেছি। আমার বন্ধু আইসা পড়ছে, ওর কি আজকে খুব ঠান্ডা জ্বর, তারপরেও খুব গরম পড়ছে, তার জন্য মিনিমাম খাওয়ানোই লাগবো, ঠিক আছে। সকালে আসা দিলাম তখন খায় নাই, সেজন্য ওটা ও নিজেই বানাই খাইব, ঠিক আছে। ওয়ও এক প্যাকেট দিছে, কারণ এক প্যাকেট দিলে বেশি দিলে মিষ্টি লাগবে অতিরিক্ত হয়, চাইছিল আরেক প্যাকেট, আমি বলছি না এক প্যাকেটই ওকে চুপ, আর লাগবো না।
শান্তি শান্তি। কাদের ভাই দিস মতন সে হয়ে রয়েছে, ঠিক আছে, এখনো খায় না, টেস্টও করে না কিরকম হয়েছে। তা আমি করলাম দিলাম, এত কষ্ট করে বানাই দিলাম, একটু টেস্ট করে কইবেন কিরকম হয়েছে, ঠিক আছে। এখন কইব যে হ্যাঁ ভালোই হয়েছে, ঠিক আছে, আমি তো ভালো করে বানাই দিচ্ছি, ভালো তো লাগবেই, ভালো না লাগলে উপায় আছে। ঠিক আছে, একটু লবণ লাগবো, লবণ দিলে আর একটু টেস্ট হইব, না আবার লবণ নিয়ে, ঠিক আছে, তার ভিতর একটু দিম, দেওয়ার পর কইতেছে যে এত কম খেয়ে, বেশি লবণ দিলে অতিরিক্ত ভালো লাগবো না আর কি, ঠিক আছে। এখন আবার খাইবো। ওকে বাকুস, মানে ভালো হয়েছে।